আসসালামু আলাইকুম। 2025 কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে Brazil vs Colombia. কবে কখন বিগ হাই ভোল্টেজ এই ফাইনালে মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। 25 কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনাকে টাইব্রেকারে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল কলম্বিয়া। অন্যদিকে উরুগুয়েকে রীতিমতো বিধ্বস্ত করে ফাইনালে উঠেছে ব্রাজিল। তাই ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আগামী 3 আগস্ট বাংলাদেশ সময় রাত 3টায় কলম্বিয়া ভার্সেস ব্রাজিল মুখোমুখি হবে। ফাইনালের আগে পুরো টুর্নামেন্ট জুড়েই এ দু দল নিজেদের শক্তিমত্তা দেখিয়েছে। গ্রুপ বিতে ছিল ব্রাজিল কলম্বিয়া এবং দুদলই একবার করে গ্রুপ স্টেজে মুখোমুখি হয়েছিল। সে ম্যাচটি যদিও গোলশূন্য ড্র হয়েছিল, তবে ম্যাচ জুড়ে আধিপত্য ছিল ব্রাজিলের। আশা করা যাচ্ছে ফাইনালও আধিপত্য থাকবে ব্রাজিলের। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে ফাইনালে কোন দল জয়লাভ করবে, ব্রাজিল নাকি কলম্বিয়া? কমেন্টসে মতামত জানাবেন। অন্যদিকে থার্ড প্লেস নির্ধারিত ম্যাচে আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ে মুখোমুখি হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টায়, অর্থাৎ 2 আগস্ট সকাল 6টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ে থার্ড প্লেসের ম্যাচে।